চোখের সামনে যে খেলাটা দেখেন সেটা 90 মিনিটের হলেও পিছনের খেলাটা অনেক লম্বা। বল নিয়ে যেমন অনেক ফুটবলারকে পাশ কাটিয়ে যায়, তেমনি সোসাইটি অনেক কিছু ড্রিবল করতে হয়েছে এখানে আসার জন্য। লাকিলি আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করেছে, কিন্তু সবার কি এই গোল করার সুযোগ হয়? হয় না। জানলে অবাক হবেন, আমাদের দেশে এখনো অনেক মেয়ের স্বপ্ন থেমে যায় স্কুলের গণ্ডি পেরোবার আগে। পৃথিবীটাকে ভালোভাবে বুঝে ওঠার আগে তাদের ছোটবেলার বিয়ে হয়ে যায়, যার কারণে তারা নানা রকম সহিংসতার শিকার হয় এবং ক্ষতিগ্রস্ত হয় তাদের স্বাস্থ্য ও জীবন। রিসেন্টলি একটা জরিপে দেখা যায়, দেশের সহিংসতার শিকার হয় সবচেয়ে বেশি কিশোরী মেয়েরা, সেটা হোক স্বামী বা পরিবারের অন্য কারোর হাতে। তাহলে মেয়েরা কিভাবে এগিয়ে যাবে? মেয়েদের জন্য শিক্ষা সবচেয়ে বড় সুরক্ষা এবং সবার শিক্ষার সুযোগ বাড়লেই কমবে নারীর প্রতি সহিংসতা। চলুন সবাই নিশ্চিত করি, আমাদের দেশের প্রতিটা মেয়ে যেন পায় পড়ালেখার সুযোগ এবং পৌঁছাতে পারে নিজের লক্ষ্যে।